6 নম্বর জাতীয় সড়কের মালিডহর থেকে কাটিগড়া গ্যামন সেতু পর্যন্ত ভাঙাচোরা সড়ক সংস্কারের দাবিতে এবার মাঠে নামল ভারতীয় জাতীয় কংগ্রেসের ইয়ং ব্রিগেড। কাটিগড়া সার্কেল অফিসারের উদ্দেশ্যে দ্রুত সড়ক সংস্কারের দাবিতে এক স্মারকপত্র তুলে দিয়ে দেশব্যাপী বিকাশ আর উন্নয়নের ধারাবাহক বর্তমান সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় যুবা বাহিনী। বরাক উপত্যকা তথা পার্শ্ববর্তী তিনটি রাজ্যসমূহের সড়ক যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ 6 নম্বর জাতীয় সড়কের এই অংশটি দ্রুত সংস্কার করা না হলে পথে নামতে বাধ্য হবে যুব কংগ্রেস। জাতীয় সড়কের মালিডহর থেকে কাটিগড়া গ্যামন সেতু অবধি প্রায় কিলোমিটার সড়কের বুকে হাজার খানেক ছোট বড় গর্ত সৃষ্টি হওয়ায় পাশাপাশি বিভিন্ন অংশে পুকুরের আকার ধারণ করেছে। প্রতিনিয়ত দুর্ঘটনা, তীব্র যানজট, যান চলাচল বন্ধের ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সর্বস্ত স্তরের মানুষকে। কালাইন, মালিডহর, চৌরঙ্গি বাজার এলাকা সহ গ্যামন সেতু পর্যন্ত ক্রমশ সড়ক ভাঙনের ফলে জাতীয় সড়কটি এখন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিন স্মারকপত্র তুলে দেন যুব কংগ্রেসের কালাইন কাটিগড়া দুই ব্লক কমিটির যুবা নেতৃত্ববৃন্দ সহ কালাইন ব্লক কংগ্রেসের সন্দীপ দাস, মৃদুল কান্তি চক্রবর্তী প্রমুখ। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
আমি শাহিদ আনোয়ার বড়ভূঁইয়া, কাছাড় জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক। আজকে আমরা কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে কাটিগড়া সার্কেল অফিসে একটি স্মারকলিপি প্রদান করেছি। বিশেষ করে 6 নং জাতীয় সড়ক, যে সড়কটি বরাকভ্যালি সহ নিকটবর্তী যে রাজ্য রয়েছে মিজোরাম, ত্রিপুরা এবং মণিপুর, সেই তিন রাজ্য সহ বরাকভ্যালির একমাত্র প্রবেশদ্বার, সেই রাস্তাটি আজকে নাজেহাল অবস্থায় পড়ে রয়েছে। আজকে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে কাটিগড়া থেকে ডাবল ইঞ্জিন, বিজেপির ডাবল ইঞ্জিনের সরকার প্রত্যেক দিন লক্ষাধিক টাকা সিন্ডিকেটের মাধ্যমে লুণ্ঠন করছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা কাটিগড়াবাসী একটি স্বচ্ছভাবে চলাচল করা একটি রাস্তা আমাদের ভাগ্যে জুটছে না। আজকে NH 06-এর দিগরখাল থেকে কাটিগড়া চৌরঙ্গি অবধি যে পোর্শনটি রয়েছে, সেই পোর্শনটিতে কয়েকটি মার্কেট রয়েছে। সেই এলাকাগুলোতে কয়েক হাজার পথচারী নিত্যপ্রত্যহ চলাচল করেন, তৎসঙ্গে কয়েক হাজার ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে চলাচল করেন। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই রাস্তায় নিত্য প্রত্যহ ঘণ্টাধিক অবস্থা ট্রাফিক জ্যাম লেগে থাকে। তাই আজকে আমরা কাটিগড়া সার্কেল অফিসারের নিকট কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে 7 দিনের সময়সীমা বেঁধে একখানা স্মারকলিপি প্রেরণ করেছি। এই 7 দিনের ভিতর যদি বিভাগীয় কর্তৃপক্ষ সঠিক ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কাছাড় জেলা যুব কংগ্রেস, অন্যান্য শাখা সংগঠন সহ যেগুলা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, সকলে মিলিত হয়ে এই কাটিগড়ার, বৃহত্তর কাটিগড়া জনগণদের স্বার্থে আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।